আচ্ছা, এখন আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে কি যে পরাগায়ন, দুইটা পরাগায়ন কয় প্রকার? দুই প্রকার। এই দুই প্রকার পরাগায়নের মধ্যে আমরা পার্থক্য পড়বো। তো প্রথম বিষয়টা হচ্ছে একটা পরাগায়ন হচ্ছে কি স্বপরাগায়ন, আর একটা হচ্ছে কি পরপরাগায়ন। তো স্বপরাগায়নের মধ্যে প্রথম যে পার্থক্যটা লেখা হয়েছে সেটা হচ্ছে সংজ্ঞা লেখা হয়েছে। যেমন দেখো, একই ফুলের অথবা একই গাছের দুইটি ভিন্ন ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন তাকে কি বলে? স্বপরাগায়ন বলে। তার মানে কি একই ফুল অথবা একই গাছের ভিন্ন ফুল, তো যখন যে পরাগায়ন করবে সেটাকে আমরা স্বপরাগায়ন বলবো। আর পরপরাগায়ন যে বিষয়টা বলছে, একই প্রজাতির ভিন্ন উদ্ভিদ, প্রজাতি একটা হবে কিন্তু উদ্ভিদ হবে ভিন্ন, মানে দুইটা দুই জায়গায় হবে। এই ফুলের মধ্যে যদি পরাগায়ন ঘটে সেটাকে আমরা কি বলতেছি? পরপরাগায়ন বলতেছি। এরপর দুই নম্বর পার্থক্যটা বলছে আমাদের স্বপরাগায়নের ফলে পরাগরেণুর অপচয় কম হয়, কারণ যেহেতু একই ফুল অথবা একই গাছের মধ্যে ঘটে, তার মানে দূরত্ব খুব বেশি হয় না, দূরত্ব খুব বেশি হয় না, এই জন্য পরাগরেণুর অপচয় কি হয়? কম হয়। আচ্ছা, এরপর দেখো পরপরাগায়নের বেলায় যেহেতু দুইটা গাছ মানে একটু দূরবর্তী হবে এবং ভিন্ন প্রজাতির হবে, ঠিক একই প্রজাতির ভিন্ন উদ্ভিদ হবে, ঠিক আছে, তখন এতে দেখা গেছে কি পরাগরেণুর অপচয় কি হয়? একটু বেশি পরিমাণে হয়। এরপরে আসে আমাদের বাহকের উপর নির্ভরশীলতা। বাহক মানে কি? বিভিন্ন কীটপতঙ্গ, পশু, পাখি, পানি, তারপরে হচ্ছে বায়ু, এইগুলোর উপর নির্ভর করতে হয় কিনা। যেহেতু স্বপরাগায়ন একই ফুলের মধ্যে ঘটতেছে অথবা একই গাছের মধ্যে ঘটতেছে, তার মানে এখানে কি বাহকের উপর নির্ভর করতে হয় না, এটা অটোমেটিক ঘটে যায়। আর পরপরাগায়নের পুরাটাই বাহকের উপর নির্ভর করতে হয়, ঠিক আছে। এইখানে একটু ভুল আছে, এখানে যে না শব্দটা একটু কেটে দেওয়া, ঠিক আছে, এই নাটা এখানে আসবে না, ঠিক আছে, নাটা এখানে বলে দিয়ে দিছে। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়টা আছে আমাদের না প্রজাতির বিশুদ্ধতা, প্রজাতির কি আছে, প্রজাতির চরিত্রগত যে বিশুদ্ধতা আছে সেটা কি থাকে স্বপরাগায়নের বেলায় বজায় থাকে, পরপরাগায়নের বেলায় কিটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণে থাকে। এরপরে আছে জিনগত বৈচিত্র্য, জিনগত কোনো বৈচিত্র্য হয় না স্বপরাগায়নের বেলায়, এবং কি পরপরাগায়নের বেলায় নতুন কি হয় বৈচিত্র্যের সৃষ্টি হয়। আর যেমন উদাহরণের বেলায় কি কি আছে, সরিষা, ধুতুরা, তারপরে কি এর উদাহরণ কি আছে পেঁপে, এবং কি আছে শিমুল এবং পেঁপে। তার মানে